আমাদের চ্যানেল অন্দরমহল মৌতে আপনাদের স্বাগত। আজকে আমরা একটা নতুন সেশন শুরু করছি, যে সেশনটার নাম হচ্ছে অদ্ভুতুরে ভূতুরে। এটা একটা অদ্ভুত সেকশন। তবে এই সেশন শুরুর আগে একটা কথা বলে দিচ্ছি, আমাদের চ্যানেল কিন্তু কোনোভাবেই কোনো কুসংস্কারকে গুরুত্ব দেয় না, কুসংস্কারকে সমর্থন করে না। এটা জাস্ট একটা মানুষের মনোরঞ্জনের জন্য এই জিনিসগুলো করা। আমরা চলে এসেছি তারকেশ্বর আর ধনেখালির দশঘরার মাঝে একটি জায়গা, যে জায়গাটার সন্ধান আমরা পেলাম, জায়গাটার নাম হচ্ছে গোপীনগর। গোপীনগর থেকে ভেতরে 2-3 কিলোমিটার ঢুকলে একটি পুরনো শিব মন্দিরের জায়গা পাওয়া যায়, 12টি শিব মন্দির। এখানে জনশ্রুতি আছে এবং মানুষ বলে, যেটা এখানে বেশ কিছু মানুষ তারা বিশ্বাস করে যে এখানে কিন্তু যারা, কি বলবো, আমরা এটাকে কতটা বিশ্বাস করি সেটা ব্যাপার, তেনারা বলতে আমরা যাকে বোঝাই সেই তেনারা এখানে থাকেন, মানুষের সঙ্গে তেনারা কোনোভাবে একাত্ম হয়ে গেছে। কীরকম আমি দেখাবো এই জায়গাটা পুরোটা ঘুরে। আমার পেছনেরটা দেখতে পাচ্ছেন যে কিছু পুরনো শিব মন্দির আছে। এই শিব মন্দিরগুলো আমি আস্তে আস্তে দেখাবো। এর গঠন পদ্ধতিগুলো দেখুন, তলার দিকটা এইখানে কিন্তু একটা আর্চের ওপর পুরো শিব মন্দিরটা দাঁড়িয়ে আছে। এখানে সামনে একটা বিস্তর বড় মাঠ, এখানে বাচ্চারা খেলে। এমন বলে অনেক সময় শোনা যায় যে বাচ্চাদের খেলতে গিয়ে যদি কোনো বাচ্চা কম পড়ে, এনারা যদি ডাক দেয় কেউ আছে কি, কোথা থেকে যে ছেলেপুলে জুটে যায় এরা নিজেরাই জানে না, তাদের এরা এর আগে দেখেনি, আবার তারপরে কোথায় মিশে যায়। এক অদ্ভুত জায়গা। সেই জন্য আমাদের এই সেশনটার নাম হচ্ছে অদ্ভুতুরে ভূতুরে, যেখানে আমরা খুঁজে বেড়ানোর চেষ্টা করছি সেই সমস্ত এক্সিস্টেন্স, সেই সমস্ত জিনিসপত্র যেগুলো আমাদের মনকে একটু হলেও নাড়িয়ে দেবে। আমরা সেই জন্য চলে এসেছি এই এতটা দূরে, কলকাতা থেকে আজকে এই এতটা দূরে আমরা চলে এসেছি এই সন্ধান পেয়ে যে এটাকে কিভাবে আমরা এই জায়গাগুলো আমরা আপনাদের কাছে এইটাকে উন্মেষণ করা যায়। মানুষের মুখের কথা, আমরা জায়গাটা আপনাদের দেখাই, জায়গাটা দেখালে আপনাদের ভালো লাগবে। এসো এসো। এটা হচ্ছে প্রথম শিব মন্দির, আর্চ করা। পুরনো কোনো একটা সময় এইখানে প্রচুর মানুষের যাতায়াত ছিল। সিঁড়িটা প্রায় ভেঙে গেছে, এই জায়গাটা ঝুলছে সিঁড়িটা ভেঙে। আমরা যাচ্ছি পরের গুলোতে।
পরে শিব মন্দির একই অবস্থা, জঙ্গলে ভরা। এইখানে আর্চ করা, আর্চগুলো অনেক দূর অব্দি গিয়েছিল। এটা আমার যেটা মনে হয় দেখে, এটা এই আর্চগুলোর নিচে নিশ্চয়ই অনেকটা মাটির তলায় ছিল। এই আর্চগুলো নিশ্চয়ই মাটির তলায় অনেকটা ছিল। কালের এতে এইগুলো কিন্তু মাটি চাপা পড়ে গেছে। হয়তো হতে পারতো যে এটা কোনো পথ ছিল, আমরা সেটা জানি না। আমরা চলে আসছি পরের সেকশনগুলোতে। এইগুলো, এটা একটা নতুন স্ট্রাকচার এটা করেছে ঠাকুর দেবতা এরকম একটা কিছু করে। মানুষজন এখানে থাকে সবার সঙ্গে মিশেই আমরা দেখতে পাচ্ছি। বাকিগুলো একটু দেখা যাক, বাকি শিব মন্দিরগুলো একটুখানি ঘুরিয়ে দাও, শিব মন্দিরগুলোকে দেখাও, ঘুরিয়ে দাও। হ্যাঁ, আমরা এই জায়গাটা আমরা এসেছি, আর এইখান থেকে দেখে বলছি যে আমাদের সবারই ভালো লাগছে। আমার মতোই অনেক মানুষই এই জায়গার টানে চলে আসে, দেখাতে পারো। অনেক মানুষই কিন্তু এখানে চলে আসছে, কেউ কেউ ফটো সেশন করছে। তবে আবার কিন্তু বলছি, এই জায়গাটাতে বিকেলে বাচ্চারা খেলে এই মাঠের মধ্যে। কিন্তু এই এক অদ্ভুতুরে ভুতুরে সেকশনের এটা একটা আপনাদের সূচনা করলাম, এই জায়গাটা আপনাকে দেখালাম। এর কিন্তু শুধুমাত্র ওই ব্যাপারটুকু ভাবলে হবে না, এর কিন্তু কারুকার্যগুলোকে আপনাকে দেখতে হবে। দেখুন, সেই যেমন ছোট ছোট ইট, বাংলার ঐতিহ্য, ছোট ছোট ইট দিয়ে পুরো জিনিসটা করা। মন্দিরটাকে যদি আমি খুব কাছ থেকে দেখাই, মন্দিরটা দেখলে আপনারা আরো বেটার লাগবে। দেখুন কিরকম ভাবে পুরো জিনিসটা হয়েছে। শিব মন্দির, এখন শিব ঠাকুর নেই, কিন্তু এই পুরো জায়গাটা কিন্তু রয়ে গেছে। আমরা এটার জন্য সকাল থেকে যাত্রা শুরু করেছি, আজকে এখানে এসেছি। আমার সঙ্গে আছে আমাদের প্রিয় গদাই, আমি ওকে একটু দেখাই। গদাই আমার চালক, ও দুর্দান্তভাবে গাড়ি চালিয়ে আমাদের নিয়ে এসেছে এখানে। আমি পুরো জায়গাটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। অনেক মানুষই এই অদ্ভুতেরে ভুতুরের টানে এখানে চলে আসে। খুব যদি কাছ থেকে দেখি, কেউ কেউ এখানে আবার কাপড়ও শুকর দিয়েছে। মানে একটা জিনিস হচ্ছে, এটাকে নিয়ে মানুষের মনের ভেতরে যে ভয় বা ভীতি এরম কিছু নেই, কিন্তু যেটা আছে সেটা হচ্ছে।